আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই করি। পবিত্র রমজান মাস শেষ, কালকে অথবা পরশু আমাদের খুশির ঈদ। তাই কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে like, comment, share করবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন। রমজানের শেষে আমাদের ঈদুল ফিতরের একটি ফরজ কাজ হলো সদকাতুল ফিতর আদায় করা। এটা নিয়ে আমাদের আলেম সমাজের মধ্যে বিভক্ত আছে। কেউ বলে টাকা দিলেই হবে, টাকা দেওয়ার পক্ষে বিভিন্ন যুক্তি দাঁড় করান। আরেক দল বলে না, খাদ্য দিয়ে ঈদুল ফিতর আদায় করতে হবে। এখানে একটা জিনিস আমাদের সকলের মনে রাখতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, জ্ঞানী, বুদ্ধিমান, সমাধানকারী, সর্বগুণে গুণান্বিত। উনি যেসব ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে গেছেন, ওনার বাইরে আর সিদ্ধান্ত দেওয়ার কারও কোনো ক্ষমতা নাই। যে দিয়েছে সে ভুল করেছে, এতে কোনো সন্দেহ নাই। কারণ নবীজি অনেক কথাই আগাম বলে গেছেন, সেটা আমরা হাদিস গ্রন্থ ঘাটলে সেটা পাই। এখন নবীজি যেহেতু সরাসরি হাদিস পাওয়া গেছে, তোমরা খাদ্য দ্বারা তোমাদের ঈদুল ফিতর আদায় করবে, সদকাতুল ফিতর আদায় করবে। এখানে তো আর অন্য কোনো কথা ঢুকানো মানেই হইল নবীর চেয়ে নিজকে বেশি জ্ঞানী মনে করা, নবীর চেয়ে আপনি বেশি জানেন, আপনি বেশি বুঝেন। কারণ সুস্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত, তুমি খাদ্য দ্বারা তুমি সদকাতুল ফিতর দিবে। এখানে আর কোনো কথা চলতে পারে না। আর চললেই সেটা বেদাত হবে এবং সেটা নবীর কথা অমান্যকারী হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনাকেই ক্ষমতা দেন নাই আল্লাহ রাব্বুল আলামিন। নবী যেটাকে যেভাবে করেছেন তার বিপরীতে কিছু করা যাবে না, সম্ভব না। জায়েজের চেয়ে অনেক বেশি দাম নবীর সুন্নার। কাজেই নবীর সুন্নাহকে আমরা আঁকড়ে ধরব। তাই আমি সবাইকে অনুরোধ করব, টাকা দিয়ে সদকাতুল ফিতর দিবেন না, খাদ্য দিয়ে দেন। 3 কেজি চাউল দিয়ে দিবেন মাথা পিছে, আপনার সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। আরেকটা কথা বলছি, ফরজ বা ওয়াজিব ইবাদতে সুস্পষ্ট কোরআন হাদিস থেকে দলিল থাকতে হবে। সুস্পষ্ট কোরআন হাদিসে কোথাও আপনি দেখাতে পারবেন না যে টাকা দিয়ে আপনাকে সদকাতুল ফিতর দেওয়ার জন্য বলেছে। তাই আসুন আমরা সবাই মতভেদ ছেড়ে দেই, খাদ্য দিয়ে ঈদুল ফিতরের মধ্যে আমরা সদকাতুল সদকা আমরা আদায় করি, এটাই আমাদের জন্য উত্তম হবে। ফেতরা আদায় করি, সদকাতুল ফেতর আদায় করি, এটাই আমাদের উত্তম হবে। তো আজকে থেকেই শুরু হলো আপনার সদকাতুল ফেতর দেওয়া আর কি, অর্থাৎ একদিন আগে থেকে দেওয়া, এর আগে দেওয়া ঠিক হবে না। আর নামাজের পর দিলে সেটা দান হিসেবে গণ্য হবে, আপনার ফেতরা আদায় হবে না। আসুন আমরা সবাই নবীর কথা মতন চলি, সুন্দরভাবে ঈদ উদযাপন করি।